আমার জন্ম বাংলাদেশে, আমার মৃত্যু হবে বাংলাদেশে, আপনারা আমাকে মেরে ফেলতে পারেন, পালিয়ে গেলেন। এদেশের মানুষকে একটি অনিশ্চয়তার মধ্যে ফেলে রেখে গেলেন। সেদিন জাতিকে দিক নির্দেশনা দেওয়ার কেউ ছিল না। তখন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক একজন তরুণ মেজর চট্টগ্রাম কারুনঘাট বেতার কেন্দ্র দখল করে সেখানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ঠিক কিনা? এই ঘোষণার মধ্যে দিয়ে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, উনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন। ওনার সহধর্মিণী দুটি নাবালক বাচ্চা সহ অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের গ্যারিসনে সেদিন ছিলেন। উনি মেসেজ পাঠালেন দূত মারফত, এখান থেকে উনি যেন বাচ্চাদেরকে যে কোনোভাবে বের হয়ে ঢাকা বা ওনার কোনো আত্মীয় স্বজনের বাসায় চলে যায়, আর যদি বেঁচে থাকে তাহলে দেখা হবে, আর বেঁচে না থাকলে যেন দেখা হবে না, এমনই একটি মেসেজ দিয়ে উনি পাঠিয়েছিলেন। বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করে সেখান থেকে ঢাকা এসে সিদ্ধেশ্বরী ওনার এক আত্মীয়র বাসায় আত্মগোপন করেছিলেন দুটি নাবালক বাচ্চা নিয়ে, তারেক রহমান এবং আরাফাত রহমান। 1971 সালের 22শে জুলাই পাক হানাদার বাহিনী সিদ্ধেশ্বরী বাসা থেকে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে ক্যান্টনমেন্টে নিয়ে যান দুটি নাবালক সন্তান সহ। বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা হচ্ছেন মহিলা মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। আর ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রণাঙ্গনে যুদ্ধ করছেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে আত্মঅন্যায় রণাঙ্গনের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করার রণাঙ্গন থেকে। আমাদের কাছে আরেকটি দিক মনে পড়ে, 1971 সালের 27শে জুলাই বেগম ফজিলাতুন্নেছা ওনার প্রিয় কন্যা শেখ হাসিনাকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজের ভিআইপি ক্যাবিনের 1 নম্বর কেবিনে নিয়ে আসেন। ডাক্তার সুফিয়া ওদুদ ছিল গাইনির প্রধান। রাউফ আনোয়ার আলীর নির্দেশে, রাউফ আনোয়ারের তত্ত্বাবধানে উনি ওনার কন্যাকে নিয়ে আসলেন। এই 27শে জুলাই ঢাকা মেডিকেল কলেজের 1 নম্বর কেবিনে শেখ হাসিনা ওনার পুত্র সন্তান সজীব ওয়াজেদ জয়ের জন্ম দেন। কিভাবে? পাকিস্তান সেনাবাহিনী রাউফ আনোয়ার আলীর অত্যন্ত আর্টিজানরা মধ্যে দিয়ে ওনার পুত্র সন্তান জন্ম দিয়েছেন। কেউ বলতে পারবে হলফ করে মুজিব পরিবারের একজন ব্যক্তি রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন? কেউ বলতে পারবে না, ইতিহাসে এটি নেই। অতএব ওনারা মুক্তিযুদ্ধের দাবিদার, যারা মুক্তিযুদ্ধ না করে।